ঐশ্বর্য, আরোগ্য, শত্রুহানি, অর্থ লাভের পরম উপায় মন্ত্র। শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাতর জগত খিরস্ব প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরেশ্বর। শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতাভ্যৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে মেষ রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসটা কেমন যাবে, কি কি বিষয় নিয়ে আলোচনা করব একটু শুনে নিন। প্রথমেই বলে দিই, মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা, দাম্পত্য জীবন, কোনো আপদ বিপদ ফাড়া আছে কি না, কোনো প্রাপ্তিযোগ আছে কি না, যারা রাজনীতি করেন রাজনীতির জায়গাটা কেমন থাকবে, এডুকেশনের জায়গাটা কেমন থাকবে, অনেক মানুষ প্রচুর টাকা ঋণ করে ফেলেছেন, ঋণের জায়গাটা কেমন থাকবে, প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার জায়গাটা কেমন, চাকরির জায়গাটা কেমন, প্রত্যেকটা ব্যাপার নভেম্বর মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। প্রথমেই বলবো, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর এটা মঙ্গলেরই বছর। ওই জন্য প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একাধিক শুভবার্তা কিন্তু রয়েছে নভেম্বর মাসে। প্রথমে আমি ব্যবসা বাণিজ্য দিয়ে শুরু করব। যারা বিভিন্ন ধরনের প্রত্যেকটা মানুষ ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে বলবো যে হাতে, আপনার হাতে এবং জন্মছকে যদি রবি, দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু, মঙ্গল এই গ্রহগুলো যদি ভালো থাকে, প্রিভিয়াস ছিল এবং এখনও আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা অত্যন্ত কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। অনেকের একাধিক টাকা মার্কেটে পড়ে রয়েছে বিজনেস করতে গিয়ে, সেই কিছু অর্থ আপনারা কিন্তু নভেম্বর মাসে পাবেন, বকেয়া টাকা। এক, যদি মনে করেন অনেকে মানুষ আছেন যে নতুন ব্যবসা শুরু করব, কোন তারিখ থেকে শুরু করলে ভালো হবে, আমি বলবো নভেম্বর মাসের 5 তারিখ থেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন। তবে পার্টনারশিপে এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের পার্টনারশিপে কোনো ব্যবসা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু দ্বন্দ্ব, ঝামেলা, শান্তির মধ্যে পড়ে যাবেন।
ব্যবসা থেকে কিছুটা হলেও ঋণ আপনারা অনেকেই করেছেন মেষ রাশির জাতক জাতিকারা, ব্যবসা থেকে কিছুটা হলেও ঋণ কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন। তবে দেখা গেল জন্ম আপনার মেষ রাশি, কিন্তু হাতে জন্মছকে কেতু, রবি, বৃহস্পতি, মঙ্গল এগুলো একটুও ভালো নেই, অত্যন্ত ড্যামেজ অবস্থায় পড়ে রয়েছে, জন্মছকে নিচস্থ অবস্থায়, হাতেও ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় ঋণগ্রস্ত হওয়ার যোগ, বিভিন্ন মানুষের সঙ্গে মনোমালিন্য, আইন সংক্রান্ত ব্যাপারে জড়ানো, মিথ্যা অপবাদ কেলেঙ্কারির মধ্যে পড়ে যাওয়া, বন্ধু বিচ্ছেদ ঘটে যাওয়া, দাম্পত্য জীবনে কলহ, এই জিনিসগুলো কিন্তু চলতে থাকবে। এবার বলবো চাকরি। চাকরির জায়গাটা একাধিক বেসরকারি চাকরির সুযোগ কিন্তু আপনারা পাবেন, যেটা পেন্ডিং হয়েছিল এখনও আছে। একাধিক কিন্তু চাকরির, বেসরকারি চাকরির শুভবার্তা পাবেন। চাকরির জন্য কিন্তু বাইরেও চলে যাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা, যারা কোম্পানিতে জব করছেন তাদের প্রমোশনের একটা জায়গা তৈরি হচ্ছে। কাদের প্রমোশন হবে এটাও কিন্তু জানা খুব দরকার। যাদের এই মুহূর্তে জন্মছকে হাতে মঙ্গল, দেবগুরু বৃহস্পতি, শনি, রবি এবং রাহু একদম পজিটিভ রয়েছে, সব দিক দিয়ে ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু হিউজ কিন্তু চাকরির জায়গায় একটা পরিবর্তনের কিন্তু শুভ বার্তা দেখা যাচ্ছে। মানে যেই কাজটা হওয়ার কথা না সেই কাজটা হয়ে যাবে। বারবার যেই কাজগুলো মানে পেন্ডিং হয়ে যাচ্ছিল সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই কাজগুলো হতে শুরু করবে। নেগেটিভিটি অনেকটা কিন্তু আপনাদের মধ্যে থেকে কেটে যাবে। প্লাস হচ্ছে বিভিন্ন মানে অচেনা মানুষ, বিভিন্ন মানুষের সঙ্গে কিন্তু সাক্ষাৎকার ঘটবে, বিভিন্ন মানুষের সঙ্গে কিন্তু একটা মানে যে বোঝাপড়ার যে মিল অমিল হচ্ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু ঠিক হয়ে যাবে। মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, ঘরেও হচ্ছিল, ঘরের বাইরেও হচ্ছিল এবং হচ্ছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু ভালোর দিকে কিন্তু যাবে। প্লাস চাকরির যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু আপনাদের মানে বাইরে চলে যাওয়ার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের সরকারি এবং বেসরকারি চাকরির কিন্তু যোগ রয়েছে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, প্রচণ্ড পরিশ্রম করছেন, অনেকে সফলতা পেয়েছেন, অনেকে পাননি। যারা পাননি তাদের ক্ষেত্রে বলবো জন্মছক এবং হাতের বিচার করিয়ে নেবেন কোনো এক্সপার্টকে দিয়ে, এক্সপার্ট জ্যোতিষীকে, তান্ত্রিককে দিয়ে। প্লাস হচ্ছে নিজের যেই সাবজেক্টটা নিয়ে আপনি পড়াশোনা করছেন তার প্রতি কিন্তু আরও বেশি কিন্তু এফোর্ট আপনাদেরকে কিন্তু দিতে হবে। তাহলে কিন্তু এবছরে কিন্তু আপনাদের কিন্তু একটা ভালো জায়গা, চাকরির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। মানে অনেকটাই অপ্রত্যাশিত একটা জায়গা তৈরি হচ্ছে, যেটা আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না। হট করে কিন্তু আপনাদের একটা শুভ বার্তা চলে আসলো। অনেকে আছেন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, রিটেনে পাশ করছেন, হয়তো ভাইবা থেকে আউট হয়ে যাচ্ছেন, কিংবা অনেকে মেন মেডিকেলে গিয়ে আটকে যাচ্ছেন, কোনো না কোনো জায়গায় আটকে যাচ্ছে মোদ্দা কথা। সেই জায়গাটা কিন্তু একটা ভালো জায়গা দেখা যাচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে, মানে 20-21 তারিখ থেকে, মানে একটা ভালো মানে শুভ যোগাযোগ কিন্তু তৈরি হচ্ছে। আর এই শুভ যোগাযোগগুলো কিন্তু এমনি এমনি তৈরি হচ্ছে না, সেটা বলতে গেলে কিন্তু ভোর হয়ে যাবে। তার কারণ এবছরে অনেক কটা গ্রহ ট্রানজেকশন হয়েছে, গ্রহণ হয়েছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ অনেকটাই কিন্তু আমরা যেটা আর কি মানুষের জীবনে অনেক কিন্তু প্রভাব ফেলে, মানুষ সেটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারে না, গ্রহ নক্ষত্রের উপরে প্রভাব ফেলে, আর সেটাই কিন্তু মানুষের উপরে কিন্তু বর্তায়। ওই জন্য সব সময় মেষ রাশি তো একাধিক মানুষের রয়েছে, এইটা ঠিক করতে হবে যে আমার জন্মছক এবং আমার হাতের পরিস্থিতিটা কি। পার্টিকুলার একটা ব্যক্তি আপনাদের সম্বন্ধে, নিজের সম্বন্ধে যদি একদম 100% মেলাতে চান, জানতে চান কিংবা মিলে যাবে সেইগুলো যদি চান, তাহলে কিন্তু আপনার জন্মছক এবং হাতের বিচার কিন্তু করতে হবে। তাহলে কিন্তু আপনারা নিজের নিজেরটা অ্যাকুরেট জানতে পারবেন। ওই জন্য বারবার বলি যে একবার হলেও ভালো এক্সপার্টকে দিয়ে হাত দেখিয়ে নেবেন, জন্মছকের বিচার করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু ভালো হবে। কারণ এই যে শুভ যোগাযোগ, প্রত্যেকবার তো চাকরির শুভ যোগাযোগ আপনার জন্য আসবে না, প্রত্যেকবার প্রত্যেক জায়গায় কিন্তু আপনি সাকসেস পাবেন তেমন কিন্তু কথা নেই, ফেলিওরও হতে পারেন। কিন্তু এই সাকসেস ঈশ্বরের দান, গ্রহচক্রের একটা প্রভাব। ওই জন্য প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে দশা রাশির জায়গাটা যদি খারাপ থাকে সেটা কাটিয়ে নেবেন। দশা রাশি খারাপ থাকলে মানুষের জীবনে কি কি হয় আমি আজকে আরেকবার বলছি। দশা রাশি খারাপ থাকলে আপনার হওয়া চাকরি হবে না, 1 নম্বর। দশা রাশি খারাপ থাকলে আপনার হওয়া বিবাহ কেটে যাবে, 2 নম্বর। দশা রাশি খারাপ থাকলে আপনার প্রেমে বিচ্ছেদ ঘটে যাবে, 3 নম্বর। দশা রাশি খারাপ থাকলে দাম্পত্য জীবনে কলহ, নিত্য কলহ লেগে থাকবে। দশা রাশি খারাপ থাকলে আপনি হিউজ টাকা ঋণের বোঝার মধ্যে পড়ে যেতে পারেন, পড়ে যেতে পারেন না, পড়ে যাবেন, কোনো দিক দিয়ে ইমপ্রুভমেন্ট করতে পারবেন না, প্রত্যেকটা কাজ আপনার পেন্ডিং হয়ে যাবে দশা রাশি খারাপ থাকলে। অর্থনৈতিক, শারীরিক, মানসিক সব দিক দিয়ে কিন্তু একটা চাপের মধ্যে পড়ে যাবেন। এই দশা রাশিটা ওই জন্য একবার জন্মছকের মধ্যে দেখে নিতে হবে যে আমার কালসর্প দোষ, দারিদ্র যোগ, মাঙ্গলিক দোষ, ভৌম দোষ এই জায়গাগুলো আছে কিনা, এবং আমার হাতে 4-5টা গ্রহ একসঙ্গে ডাউন আছে কিনা, ভাগ্যরেখার কি পজিশন আছে, হার্ট লাইন, হৃদয় রেখার কি পজিশন রয়েছে, শনির সাড়ে সাতি আছে কিনা, রবি গ্রহের পজিশন কি আছে, প্রত্যেকটা ব্যাপার আপনারা জানতে পারবেন। সেইভাবে তাহলে আপনারা গাইডলাইন নিতে পারবেন, প্রিকশন নিতে পারবেন। কারণ দশা রাশির কবলে যারা পড়ে যায় তাদের কিন্তু মানে সব দিক দিয়ে কিন্তু ভালো থাকা সত্ত্বেও মেষ রাশির জাতক জাতিকাদের সেই ভালোগুলো তাদের মধ্যে কিন্তু তারা কিন্তু পায় না। দেখবেন আমি প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তরেশ্বরী দেবী চরাচরেশ্বর শ্রীং ক্লিং হ্রিং ঐং দক্ষিণা কালিকা প্রীতি কামদেবতা ভৈ নমঃ। এই যে মন্ত্রটা বলি না, ইহ জন্ম, এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। রাজা হরিশ্চন্দ্র কিন্তু রাজা ছিল, অনেক মূল্যবান গ্রহরত্ন তার কাছে ছিল, তাও তাকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হয়েছিল শনির সাড়ে সাতির জন্য। মানে একটা পরীক্ষা নিচ্ছিল ভগবানরা রাজা হরিশ্চন্দ্র। ভগবান রামচন্দ্র জানতেন পরের দিন তার রাজ্য অভিষেক হবে, পরের দিনই সে চলে গেল 14 বছরের জন্য বনে, রাজা হওয়া হলো না। তাহলে সেখানে গিয়েও তার কিন্তু সেখানে গিয়েও শান্তি নেই। রাবণের সঙ্গে দ্বন্দ্ব বাঁধলো সমুদ্র তীরে, সে কিন্তু দশারাশি মানে হোমযোগ করেছিল, চণ্ডী পুজো করেছিল, দেবাদিদেব মহাদেবের পুজো করেছিল দশারাশি কাটানোর জন্য। ওই জন্য দশারাশিটা কিন্তু শুধু ভগবান না, প্রত্যেকটা মানুষের উপরও, তারা তো ভগবান, তারা নিস্তার পায়নি, আমরা তো সাধারণ। সেই জন্য এটার প্রতি একটু নজর দেবেন, দেখবেন ভালো থাকবেন। পাথর পরে নিলাম আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়, কিছু কিছু কাজ আছে পাথর দিয়ে তারা সম্ভব হয় না। এবার বলবো মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো, একাধিক নতুন শুভ প্রেমের বার্তা রয়েছে। প্রেমে কিন্তু যদি মাঙ্গলিক আর কেতু মঙ্গল যদি ভালো থাকে প্রেমে ব্রেকআপ হওয়ার জায়গা নেই। যদি মাঙ্গলিক দোষ, কেতু গ্রহ আর শনি গ্রহ আর মঙ্গল গ্রহ প্রচণ্ড ডাউন থাকে অনেক দিন ধরে, তাহলে কিন্তু অনেক দিনের পুরনো প্রেমও কিন্তু ভেঙে যেতে পারে। একাধিক বিবাহ শুভবার্তা রয়েছে, নতুন বিবাহ মানে নতুন নতুন রিলেশনের কিন্তু যোগাযোগ আসতে থাকবে, যাদের মাঙ্গলিক দোষ নেই, যাদের কালসর্প দোষ নেই। একাধিক বিয়ের শুভবার্তা আপনারা পাবেন এবং মানে ঘরে একটা আনন্দের বাতাবরণ তখন কিন্তু থাকবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বিশেষ বার্তা, সেটা হচ্ছে যে জন্মচক্রার হাত দেখবেন, যদি দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, রাহু, কেতু, মঙ্গল এই গ্রহগুলো প্রচণ্ড স্ট্রং থাকে, তাহলে কিন্তু আপনি অনেকটাই কিন্তু দূর পর্যন্ত মানে লড়তে পারবেন এবং যেতে পারবেন এবং আপনার মান যশ খ্যাতি খ্যাতি অনেকটাই বেড়ে যাবে, একটা ভালো পজিশনও পেয়ে যাবেন। কিন্তু দেখা গেল যে আপনার কেতু, রবি আর শনি ভালো নেই, কেতু, রবি, শনি ভালো নেই, গুপ্ত শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত, মান যশ খ্যাতি খ্যাতিতে বাধা এবং ডিমোশন কিন্তু শুরু হয়ে যাবে।
যেই লোকগুলো আপনাকে প্রচণ্ড মানে রেসপেক্ট করতো, দেখবেন তারাই কিন্তু আপনার থেকে দূরে সরে যেতে শুরু করবে এবং গুপ্ত শত্রু সেই ফায়দাটাই নিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, মান সম্মান নিয়ে খেলার চেষ্টা করবে। এই জায়গাটা কিন্তু একটুখানি ভালো করে কিন্তু মনে রাখবেন যে রবি, কেতু, শনি হাতের মধ্যে প্রচণ্ড ডাউন কিনা মতো অবস্থায় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি। এবার বলবো প্রাপ্তি যোগ। একাধিক প্রাপ্তি যোগ রয়েছে, তার মধ্যে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, কারো সম্পত্তি পেতে পারেন, কিন্তু দেবগুরু বৃহস্পতি, রবি, মঙ্গল, কেতু, রাহু যদি ভালো না থাকে প্রাপ্তিযোগ থেকে অবশ্যই কিন্তু বঞ্চিত হবে। একাধিক মেষ রাশির জাতক জাতিকারা হিউজ ঋণ করে বসে আছেন, সেই ঋণের জায়গাটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের আমি প্রত্যেক দিনই বলেছি, ঋণ থাকতেই পারে, কারো কম কারো বেশি, কিন্তু সেই ঋণ থেকে কিভাবে বাঁচতে হবে কয়েকটা নিজেকে একটুখানি সচেতন হতে হবে। যত পারবেন ধার কম করবেন, টাকা ধার কম নেবেন, টাকা ধার কম দেবেন, যতটা ক্যাপাবিলিটি আছে সেই সিস্টেমে চলতে হবে। কারো দেখা দেখি কোনো জিনিসপত্র, ও দামি জিনিস কিনেছে বলে আমাকেও কিনতে হবে, কোনো কম্পিটিশানে যাবেন না। এইসব জিনিসগুলোকে একটু মেনটেন করতে হবে। তাহলে দেখবেন যে অনেকে আবেগে ভেসে অনেক ভুল করে ফেলে, এক গাদা টাকা ঋণ করে ফেলে, আর সেই ঋণের বোঝা শোধ করতে পারে না, দিনের পর দিন কিন্তু বেড়ে যায়। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। সেই জন্য দশা রাশি যখনই প্রচণ্ডভাবে মানে ডাউন হতে থাকে, তখন কিন্তু ঋণের বোঝাটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তবে ঋণ মুক্তির জায়গাটা অনেকটাই নভেম্বর মাসে কিছুটা হলেও ঋণ আপনারা পরিশোধ করতে পারবেন মেষ রাশির জাতক জাতিকারা। একাধিক অর্থ আসলেই অর্থটা অনেকে থাকে না, কপ্পুর মতো উড়ে যায়। সেই অর্থটা যেন থাকে তার জন্য প্রত্যেকদিন দুটো মন্ত্র অবশ্যই জপ করবেন। অনেকে পবনপুত্র হনুমানকে ভালোবাসেন, তার বীজ মন্ত্র জপ করবেন। অনেকে মা দক্ষিণাকালীকে ভালোবাসেন, মা দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন। ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী ব্রহ্মমূর্তি জপ করবেন। ভোরবেলায় চেষ্টা করবেন জপ করার, আর না হলে সন্ধেবেলায়। আর লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র, লক্ষ্মী যেন ঘরে থাকে এবং আপনাকে যেন সবসময় ধন সম্পত্তিতে ঘর যেন ভরে থাকে, তার জন্য শ্রীং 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 108 বার জোরে জোরে 108 বার আস্তে আস্তে জপ করবেন মনে মনে। দেখবেন যে ঈশ্বরকে আপনি ধরে নিলেন, ছোট্ট করে একটা কাউন্সিলিং করিয়ে নিলেন, একটু সিস্টেমে চলতে শুরু করলেন, বিনা কারণে ধার করছেন না, বিনা কারণে কাউকে ধার দিচ্ছেন না, হ্যাঁ, কারো দেখা দেখি কোনো জিনিসপত্র কিনতে যাচ্ছেন না, সিস্টেমের মধ্যে চলছেন। দেখবেন আস্তে আস্তে নিজেরটাও নিজের, ভগবান বলছে ধর্ম থেকে কর্ম বড়, নিজের কর্মটাকে একদম ভালো করে করলেন। দেখবেন যে এই জিনিসগুলো যখনই মেনটেন করতে শুরু করবেন, আস্তে আস্তে কিন্তু দেখবেন আপনার অর্থনৈতিক জায়গাটা অনেকটাই ভালো যাবে। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অনেকটাই ভালো পজিশন, একটা ফেরার সময়, ভালো দিন যা আসছে, সেই ভালো দিনটা যেন 100% প্রত্যেকটা মানুষ পান, তার জন্যই কিন্তু অনুষ্ঠান।
ম্যাক্সিমাম মানুষের কিন্তু ঋণ শোধ হয়ে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের। একাধিক অর্থ আসবে, চাকরির জায়গাটা ভালো দেখা যাচ্ছে, বিজনেসের জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। কিন্তু অনেকে দেখবেন যে এত ভালো আশা মা দিচ্ছে, গ্রহচক্রের ট্রানজেকশনের জন্য অনেকটাই কিন্তু পজিটিভিটি ফিরে আসছে, তাও কিন্তু অনেকে সেই জায়গাতেই পড়ে থাকবে। পড়ে থাকার একটাই কারণ, উদাসীন জীবনযাপন, অকারণ ঋণ করা, কম্পিটিশানে চলে যাওয়া মানুষের সঙ্গে, যে ও এই জিনিসটা করে জামাকাপড় করতে হবে, এইসব জিনিসগুলোকে একটুখানি কিন্তু ত্যাগ করতে হবে। কারোর সঙ্গে কম্পিটিশান করতে গেলে আমার যতটা আয় ততটা কিন্তু ব্যয় করতে হবে, সেই সিস্টেমে কিন্তু চলতে হবে। তাহলেই কিন্তু অনেকটাই ভালোর দিকে যাবেন। এবং দশারাশির আওতায় যদি পড়ে যান, আমি বলবো একবার অন্তত দশারাশিটা কাটিয়ে নেবেন, দেখবেন জীবনটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।